দেখো মামা আমাদের এতগুলো পেয়ারা দিয়ে গেছে। এখন যেরকম প্লাস্টিকের মধ্যে পেয়ারা পাওয়া যায় সেটা তো জানা ছিল না। দেখো কত সুন্দর লাগছে পেয়ারাগুলো, প্লাস্টিকের মধ্যে যেন পোকামাকড় না খায়। দেখো নিয়ে এসেছি ছাদে, জল দিয়ে ধুয়ে এবার মাখা করব। দেখো তোমাদের দেখাবো পেয়ারা মাখা। আমি বটি দিয়ে কাটছি, কেমন লাগছে দেখো। পেয়ারাগুলো কুচি কুচি করে কেটে তারপরে একটু লঙ্কার গুঁড়ো, একটু জল জিরা, ল আর একটু নুন, একটু চিনি দিয়ে মাখবো। দেখো কাটা প্রায় হয়ে গেছে আমার। দেখো কাটা হয়ে গেছে, এবার লেবু পাতা দিয়েছি, একটু মশলাগুলো দিয়ে তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি। আর লোভ সামলাতে পারছি না, আর জিভে জল চলে আসছে। আহ কখন খাবো। খাওয়া হয়ে গেছে, হেভি টেস্ট হয়েছে, তোমরাও মেখে খাবে।